হয়তো কালকে রাত্রে এশার নামাজও পড়েননি, আজকে ফজরের নামাজে হুজুর অনেক রাত্র হয়ে গেছে, জাগারও সুযোগ হয়নি। এখন যে কাজা আদায় করে নিবে সেটাও কি হয়নি। হুজুর এত সময় কোনায়? তুমি যখন কবরে যাবে তখন তোমার সময় হবে, তুমি হাজার হাজার বছর কবরে শায়িত থাকবে। আল্লাহর নাফরমানির কারণে তোমার কবরকে জাহান্নামের আগুন দ্বারা ভর্তি করে দেওয়া হবে। তখন তোমার সময় হবে, সেই সময় তোমার জীবনে কোনো কাজে আসবে না, সেই সময়টা তোমার কোনো উপকার বয়ে আনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই দুনিয়ার জীবনকে পরীক্ষার কেন্দ্র হিসাবে পরিণত করেছেন। আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার অন্তর্ভুক্ত রয়েছে। আমরা কোন কাজটা আল্লাহর সন্তুষ্টি মোতাবেক করে করে থাকি, কোন কাজটা আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো করে থাকি, আর কোন কাজটা শয়তানের তরিকা নফসের তরিকা মতো করে থাকি, প্রতিটি বিষয়, প্রতিটি চোখের চোখের পলক পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রাখতেছেন। ময়দানে মাহশারে তোমাকে যখন আমলনামা দেওয়া হবে, তুমি পাগল পারা হয়ে যাবে, বাম হাতে আমলনামা দেওয়া হবে। কোনো কোনো বর্ণনা এসেছে বুক ফেড়ে বাম হাতকে পিছনে নিয়ে যাওয়া হবে। তখন তোমার আমার কি উপায় হবে চিন্তা করে দেখো। এখন আমাদের সময় হয় না আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম পালন করার সময় আমাদের কাছে নাই। আল্লাহু আকবার, আমরা কুরবানি দিব, ঈদের নামাজ পড়ব, কিন্তু ফরজ নামাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজীব কথা, আমাদের দেশে অনেকেই কোরবানি করতে গিয়ে সৌদি আরবের সাথে মিলান, একদিন আগে তারা কোরবানি করে ফেলেন, ঈদুল ফিতরও তারা একদিন আগে করে ফেলেন, অথচ তাদের তারা যেদিন চাঁদ দেখে আমরা সেদিন চাঁদ দেখি না। আর আল্লাহর রাসূল বলেছেন চাঁদ দেখে তোমরা আমল করো। কি করো? চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে রোজা ছাড়বে। জিল হজ মাসের চাঁদ দেখে তোমরা ঈদুল আযহা এবং হজ পালন করবে। হজ পালনের জন্য তো আমাদেরকে যারা মক্কায় যান তারা হজ পালন করবেন, আমরা আমাদের তো হজ নাই, কিন্তু আমরা ঈদুল আযহা সালাত আদায় করব। আমরা তারা যেদিন চাঁদ দেখে সেদিন আমরা দেখি না, তারা যখন ফজরের নামাজ পড়ে তখন আমরা ফজরের নামাজ পড়ি না।
কথা বুঝেন নাই? তারা যখন মাগরিব পড়ে আমরা তখন মাগরিব পড়ি না। আমাদের দেশের সময়ের সাথে তাদের সময়ের মিল নাই। অতএব তাদের সময়ের সাথে যখন আমাদের মিল নাই, আমাদেরকে আমাদের দেশের চাঁদ দেখেই আমাদেরকে ঈদ পালন করতে হবে। আমাদের দেশের চাঁদ দেখেই আমাদেরকে সকল আমল করতে হবে। আমাদের সময় মোতাবেক আমাদেরকে প্রতিটি ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমরা যদি ফজরের নামাজ তাদের মতো আদায় করতে যাই, তাহলে সকাল কয়টা? আমরা পাঁচটায় সূর্য উদিত হয়, আমরা আটটা দশে নামাজ আদায় করতে হবে, ফজরের নামাজ হবে। তাহলে আমাদেরকে চিন্তা করা উচিত, তাদের সাথে যখন আমাদের সময়ের মিল নাই, তখন তাদের সাথে আমরা ঈদ পালন করারও কোনো যুক্তি নাই। এটা একটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রাসূলের জমানায় একটি হাদিস আলোচনা করতেছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জগৎ বিখ্যাত সাহাবী, জগৎ বিখ্যাত মুফাসসির কুরআন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লোককে কোথায় পাঠিয়েছেন? তুরস্কে, দামেস্কে পাঠিয়েছেন। না, তিনি পাঠাননি, পাঠিয়েছেন অন্য এক মহিলা পাঠিয়েছেন, আমার যতটুকু মনে পড়ে তার কাজের জন্য পাঠিয়েছেন। ওই লোকটা দামেস্ক থেকে ফিরে আসার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করেছেন, তো সেখানে তোমরা চাঁদ কবে দেখেছো? বলেছ অমুক দিন দেখেছি, মানে একদিন আগে দেখেছে, মদিনার একদিন আগে তারা চাঁদ দেখেছে। সেই অনুযায়ী যদি মাস তিরিশে হয়, ওখানেও যদি মাস তিরিশে হয়, তাহলে তাদের একদিন পরে মদিনাতে ঈদ হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যেদিন চাঁদ দেখব সেদিনই আমরা ঈদ পালন করব। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে সেখানে লোকেরা চাঁদ দেখেছে, সেখানের গভর্নর চাঁদ দেখেছে, সেটা কি আপনার আমাদের জন্য যথেষ্ট নয়? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেছেন, না, তা আমাদের জন্য যথেষ্ট নয়। একজন জগৎ বিখ্যাত সাহাবী, সর্বশ্রেষ্ঠ সাহাবী, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, তাফসির জগতের সর্বসেরা তাফসির কারক, সাহাবায়ে কেরামের মধ্যে সর্বসেরা তাফসির কারক, কোরআনের তাফসির ব্যাখ্যাকার, সেই সাহাবীর সিদ্ধান্তের বাহিরে দুনিয়ার কারোর অধিকার নেই অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার। তিনি জানিয়ে দিয়েছেন, অন্য দেশের চাঁদ দেখার উপরে আরেক দেশের চাঁদ দেখা নির্ভরশীল নয়। আমরা আমাদের দেশে চাঁদ দেখব, আমাদের দেশে আমরা ঈদ পালন করব, এটাই কথা, এটাই নিয়ম। আমরা যেন কেউ অতি বাড়াবাড়িতে চলে না যাই। ইসলামে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও কি নাই।
অতএব এই জাতীয় ধোকায় আমাদের এই বটতলী গ্রামের মধ্যে কোনো এক বাড়িতে কালকে শুনেছি তারা ঈদ পালন করেছে, কোথায় কাকে নিয়ে ঈদের নামাজ আদায় করেছে, কোরবানি করেছে। আবার এক মাদ্রাসায় তারা কোরবানির পশুর চামড়াও পৌঁছিয়ে দিয়েছে। বলি নাউজুবিল্লাহ, আল্লাহ পাক হেদায়েত দান করেন। আল্লাহু আকবার। এই জাতীয় কোনো ভ্রান্ত মতবাদ যেন আমাদের মধ্যে ছড়াতে না পারে, আমরা সামাজিকভাবে প্রত্যেকে সতর্ক হতে হবে। আমরা যেন সহিহ সুন্নাহর উপরে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আরও একটি বর্ণনা আছে সরাসরি আল্লাহর রাসূল থেকে, যেই দেশে আপনি বরাবর বসবাস করবেন সেই দেশ থেকে যেই দিন ঈদের ঈদ ঘোষণা করা হবে সেই দিনই আপনাকে ঈদ পালন করতে হবে। বাংলাদেশে সরকারিভাবে একটা ঈদ ঈদ ইয়া চাঁদ দেখা কমিটি আছে, কি কি হেলাল কমিটি নাম দেওয়া হয়েছে। সেখানে বহু বড় বড় ওলামা একরাম আছেন, তন্মধ্যে বায়তুল মোকাররমের খতিব আছেন। বায়তুল মোকাররমের ইতিহাসে আমার ধারণা মতে বোধহয় এত বড় আলেম আর কেউ আসেনি, এত বড় খতিব, এত বড় আলেম। কিন্তু আমরা, উনি তো সুর টুর দেন না, উনি বিনা সুরে ওয়াজ করেন, কিন্তু অনেক বড় অনেক বড় মাফের আলেম। ওলামা একরাম বলে বলে থাকেন যে বিগত পাঁচশো বছরের ভিতরে এত বড় আলেম দুনিয়ার জমিনে আর বস জন্মগ্রহণ করেনি। তার এলেমের এত গভীরতা, এত বেশি এলেম, এত বেশি যোগ্য, বাংলাদেশের বর্তমানে সর্বসেরা অধিকাংশ আলেম তার ছাত্র। সুবহানাল্লাহ, তা অধিকাংশই তার ছাত্র। তিনিও এই হেলাল কমিটির সদস্য। বর্তমান আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ সাহেব বাংলাদেশের সেরা একজন আলেম, ডক্টরেট ডিগ্রিধারী। তিনি কওমি মাদ্রাসা থেকে দাওরা, সরকারি মাদ্রাসা থেকে কামেল এবং ডক্টরেট ডিগ্রিধারী একটা কলেজ না বিশ্ববিদ্যালয়ের যিনি তিনি অধ্যাপক। কথা বুঝেন নাই? উনি তো হেলাল কমিটির প্রধান বর্তমানে। আর বাংলাদেশের ইতিহাসে এত যোগ্য কোনো আলেম ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে বলে আমার জানা নাই। আল্লাহু আকবার। সরকারিভাবেও চাঁদ দেখা কমিটি জানিয়ে দিয়েছে, যেদিন চাঁদ দেখেছেন সেই অনুযায়ী আজকে আমাদের ঈদের দিন। দেশের অধিকাংশ মুসলমান যেই দিন ঈদ পালন করে, প্রতিটি মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যায় সেই দিন ঈদ পালন করা। মুসলমানদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করা হারাম। মুসলমানদের মধ্যে কি ইখতিলাফ সৃষ্টি করা হারাম। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত।